হায় হায়, আমাকে দরজাটা ভাঙ্গে লাইতেছে, কে ডা? হায় হায় হায়, দরজাটা ভাঙ্গে লাগছে। এ দরজাটা কি তোর বাপের? আয় এই বেডি, যা আছে সবকিছু বার কর, নাহলে ডাইরেক্ট মারি গেলাম। এই তুই কেডা? আমি হইলাম ভদ্র চোর, চুরি হওয়ার আইছস ভালো কথা। আমি এবার কি করলাম? একজনের বাড়িতে আইলে যে আগে সালাম দিত হয়, এটা তোর বাপ মা শিখাইছে না? পারিবারিক শিক্ষা নাই? এখানে কি লাগে আইছস? আমি আমনেগো বাড়ি চুরি করতে আইছি। আবার মারলেন কে? আর একজনের বাড়িতে আইলে যে মিষ্টি টিষ্টি লইয়াই তো হয়, হ্যাঁ তোর বাপ মা হিয়াই নাই? যাই হোক, যাইস না, ভিতরে যা, যাইয়া চুরি করিয়া তারপর আয়, যা।
আরে মিয়া, আপনি ভয় পাইতেছেন কে? আপনারা তো দেখা যায় না, আমি এমনি অনেক কাইলে।
ওই ভাইজিৎ, একটা চোর আছে দেখ, আরে পানি দে, কিছু খাওয়ান পাতি দে, দে।
আচ্ছা মা, দিতাছি, তুমি যাও। এই যে নেন ভাই।
দেন ভাই। ভাইজিৎ, ওই ভাইজিৎ, ওই টেবিলের উপর যে পানিটা আছে ওইটা আবার দিস না, ওইটা তোর ছোট জাগরু ভাই ওইটার ভিতর মুততে দিছে।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাউ দাকাই।
পানি ফালাইছে।
बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी बाबे।